পর্যটন স্পটের মতো একটা এলাকা।
আমি ভাঙার মুখে আছি, যে যায় নিচের বেল দেখিয়া, যে যায়।
মানে যখন ভাঙাটা শুরু হয়েছিল, এটা হচ্ছে একটা ভাঙার স্পট, পাশে হচ্ছে গোমতী নদীর বাঁধ, যেটা ওই বাঁধ এখানে ভাঙছে।
হ্যাঁ, শুরু হয়েছিল।
ভাঙার পর হচ্ছে এই অঞ্চলে এই জায়গাটাতে যে রূপটা ধারণ করছে, দেখলে মনে হবে যেন একটা পর্যটন স্পটের মতো, কারণ প্রচুর মানুষ এখানে আসতেছে, আমরাও এখানে আসছি। হ্যাঁ, প্রচুর মানুষ এখানে আসতেছে, ওই পাশ দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে পোলাপান ফুটবল খেলতেছে বা অন্যান্য খেলা খেলতেছে। হ্যাঁ, আবার কিছু অস্থায়ী এখানে দোকানপাট বসছে। সেই হিসেবে মনে হবে যেন একটা পর্যটন স্পটের মতো একটা এলাকা। যদিও যারা যারা ভাঙার মুখে পড়ছে, যারা ফ্লাডেড হয়েছে, এফেক্টেড হয়েছে, তারা বুঝতে পারে যে পরিস্থিতিটা আসলে কি। তো আমি এখানে যখন ভাঙছে, ভাঙার পর আমি বাড়িতেই ছিলাম, কিন্তু এখানে আসার সুযোগটা আমার হয় নাই। পরে আমি ঢাকায় চলে গেছি। যখন বাড়িতে ব্যাক করছি গতকাল, ভাবছি যে আজকে এখানে আসি। তো এই জন্য ওদেরকে নিয়ে, এই যে, ওদেরকে নিয়ে এখানে আসছি।
আমি ভাঙাতে নাই না, আমার এনে ঘোড়া ছিল, ঘোড়া গরু আছিল ছয়টা, ছয়টা গরু এই পূর্ব দিকে এই ফাটটা দিয়ে বাড়িছি, এ দূরে কইতে আমি এরপর কইতে পারতাম না।
মানে যখন ভাঙছিল,
ভাঙছিল, আমি ভাঙার মুখে আছিলাম।
তাই?
আমি মুখে আছিলাম।
তখন কি পরিস্থিতি দেখছিলেন এখানে?
পরিস্থিতি যখন এটা নিচের পাইলে আপনারা তো কইতেন পারতেন না, অনেক খোলা ভাই। আগে যে মাইট্টা কোটা দিত, আপনার লাত বানাইয়া মাইট্টা কোটা দিত, ঠিক এই গাতার ভিতরে, গতরার ভিতরে এরকম। তো আমি একটা টিন নিয়ে দিছি পর্যন্ত 10 ফুটি, টিনটাও রাখা যায় না। এরকম যে যায় নিচের বেল দেখিয়া, যে যায়।
মানে যখন ভাঙাটা শুরু হয়েছিল, ছোট একটা গর্ত ছিল শুরুতে, না?
হ্যাঁ, শুরু হয়েছিল। ছোট একটা গর্ত ছিল উপরে, এখন নিচে না।
আচ্ছা।
উপর দিক দিয়া। এরপরে ভাঙিয়া 3 ফুট লই মানে ভাঙছে। ভাঙার পরে সবাই ধরে ধরে করে উঠে গেছে। উঠে যায় আমি নাই না, 100 গজ নিচে আমার গরুর ফার্ম আছিল, ছয়টা গরু আছিল, একটা ছাগল আছিল। এটি লইয়া পূর্ব পাশে দিয়ে উঠিয়া আমি আইলের ভিতরে গিয়ে আশ্রয় নিছি। এখন আমি আইলের ভিতরে আছি। কি করাম, আমার তো আর জায়গা সম্পদ নাই। চারটা ছেলে, এই জায়গাটা আছিল আমার। অনেক কষ্ট কইরা রিক্সা চালাইয়া, গাছ কাটিয়া, কত কইরা এই জমিটা আমি আস্তে আস্তে জোড়াইছিলাম।
ও, এখানে আপনার জমি আছে?
হ্যাঁ।
কোনটা, কোনটা?
এই বসতটা, এই বসতটা।
এই যে যেটা পানি দেখা যাচ্ছে,
পানিটা আমার বসত। এই বসতগুলা রয়ে গেছে। এই করতে আর কোনো কিছু আর এখন
না, আপনার জমিটা তাহলে একটা ভাঙার একবারে মুখেই পড়ছে।
মুখে, আমার বাড়িটা মুখে। আমার নাম জামাল। এবং ভিডিওতে দেখছেন, অনেক ইয়াতে দেখছেন, আমার বাড়ি বাজার কেউর বাড়ি নিচে না, হেতারে যে ভাঙচুর হয়েছে, মাটি আছে, আমার বর্তমানে মাটি নেই।
আচ্ছা, আপনার ঘরটা কোন জায়গায় ছিল?
আমার ঘরটা এনে পানিটার ভিতরে কোড়া ছিল, 16 হাত, 17 হাত।
এই পানির মাঝখানে?
হ্যাঁ, মাঝখানে আমার ঘর ছিল।
আমরা আসছিলাম তো আরো।
মাঝখানে আমার ঘর ছিল।
এই যে জায়গাটাতে না?
আমাদের লিস্টে ওনার নাম আছে, সমস্যা নাই।
এখন উনি, আপনি চান কি, কি চান আপনি?
চাই আমি ভাই, কিতা চাই, অন সহযোগিতা চাই, আর কিতা। কারণ কি, এখন আমার বাড়ি ফুরান তো সম্ভব না। কারণ কি, যেই গর্ত হইছে, এক যদি বুক পানি হইতো না, উড়াত পানি হইতো না, 4 ফুট পানি হইতো, তো চেষ্টা করতাম। যাক, আল্লাহর যেটা হাত করছে, কারণ কি সহযোগিতা যে যেরকম পারে সহযোগিতা করতে আছে এবং করবো, এবং খানা খাদ্য মানুষে দিতে আছে আমরা যথেষ্ট পরিমাণ দিতে আছে। এবারে।